গল্পের নাম প্রতিবন্ধী ব্যাঙ। অনেকদিন আগের কথা, এক উঁচু পাহাড়ের চূড়ায় একটি ছোট্ট ঝর্ণা ছিল, আর সেই ঝর্ণার জলে বাস করত একটি প্রতিবন্ধী ব্যাঙ। ব্যাঙটির মনে খুব দুঃখ ছিল, কারণ তার সামনের বাঁ পা ডান পায়ের তুলনায় অনেক বেশি লম্বা ছিল। এই লম্বা পায়ের জন্য তাকে সারা জীবন খুঁড়িয়ে খুঁড়িয়ে লাফাতে হয়েছে এবং সাঁতার কাটতে হয়েছে। এই কারণে ব্যাঙটি সবসময় নিজেকে দুর্বল ও অপূর্ণ মনে করত। সে ভাবত তার জীবনটাই দুর্ভাগ্য এবং অন্য ব্যাঙদের মতো সে কখনো সুখী হতে পারবে না। সে তার জীবনকে অর্থহীন মনে করত, কোনো কিছুতেই আনন্দ পেত না। একদিন ঝর্ণার পাশে কিছু বাচ্চা ব্যাঙ খেলা করছিল। তারা খেয়াল করলো যে প্রতিবন্ধী ব্যাঙটি তাদের খেলা দেখছে এবং দূরে বসে দুঃখ করছে। তখন তারা ব্যাঙটির কাছে এসে জানতে চাইল কেন সে খেলায় অংশ নিচ্ছে না। প্রতিবন্ধী ব্যাঙটি বলল, আমার পাটা ঠিক নেই, আমি তোমাদের মতো খেলতে পারি না, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি আর সাঁতার কাটতে খুব কষ্ট হয়। শুনে বাচ্চা ব্যাঙগুলো তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি যে খুঁড়িয়ে হাঁটো সেটা কোনো সমস্যা নয়, আমাদের সাথে খেলতে এসো, আমরা সবাই মিলে মজা করব। ব্যাঙটি প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু বাচ্চা ব্যাঙদের উৎসাহে সে অবশেষে তাদের সাথে খেলায় অংশ নিল। অবাক করার মতো ব্যাপার হলো, খেলার সময় ব্যাঙটি বুঝতে পারল যে তার লম্বা পায়ে তাকে আরও দ্রুত লাফাতে সাহায্য করছে। সে খেলায় অন্যদের থেকে অনেক বেশি সফল হলো এবং তার মনোবল ফিরে পেল। এই অভিজ্ঞতা থেকে ব্যাঙটি শিখল যে তার যেটা দুর্বলতা মনে হতো সেটাই তার বিশেষত্ব হয়ে উঠেছে। জীবনযাত্রায় নিজেকে ছোট মনে না করে তার নিজস্বতাকে গ্রহণ করে জীবনের আনন্দ উপভোগ করতে শিখল সে। শিক্ষা: জীবনে কখনো নিজের দুর্বলতাকে নিয়ে হতাশ হওয়া উচিত নয়। সব কিছুর মধ্যে কোনো না কোনো বিশেষত্ব লুকিয়ে থাকে, যা আমাদের জীবনকে অর্থপূর্ণ করতে পারে। আমাদের সেই বিশেষত্বকে খুঁজে বের করে তার মূল্যায়ন করতে জানতে হবে।